Hello viewers, welcome to Neeladri Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, এবছর তোমাদের গণিত বইটি পরিবর্তন হয়েছে। গতবার যে বইটি ছিল সেটি পরিবর্তন হয়ে পুরান কারিকুলামের আদলে আবার পুরাতন বইটি নতুনভাবে প্রিন্ট হয়েছে। দীর্ঘদিন পরে তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হলো আমাদের বই পরিচিতি। এরপরে পর্যায়ক্রমে আমরা এই ষষ্ঠ শ্রেণীর বিভিন্ন অধ্যায়ের গণিতের ধারাবাহিক সমাধান নিয়ে আলোচনা করব। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে। চলো আমরা মূল পর্বে যাই। নতুন বইয়ের কভার পেজটি এভাবে ডিজাইন করা হয়েছে তোমাদের জন্য। এরপরে রয়েছে আমাদের সূচিপত্র। তোমরা দেখতে পাচ্ছ সূচিপত্রে আমাদের রয়েছে প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায় অনুপাত শতকরা, তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা, চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশি, পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় তত্ত্ব উপাত্ত। এরপর সর্বশেষ রয়েছে আমাদের উত্তরমালা। তাই আমাদের প্রথম সাময়িক পরীক্ষায় সম্ভবত তোমাদের পাঁচটি বা ছয়টি অধ্যায় থাকতে পারে। এক্ষেত্রে আমরা একটু দেখে নেব অধ্যায়গুলোর ভিতরে কি রয়েছে। প্রথম অধ্যায় রয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। দেখো, স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এ অধ্যায় প্রথমে রয়েছে অঙ্কপাতন। এরপরে রয়েছে দেশীয় সংখ্যা পাঠন রীতি, কিভাবে সংখ্যা লিখতে হয়। দেশীয় ও আন্তর্জাতিক রীতির মধ্যে যে পারস্পর সম্পর্ক, আমাদের দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে যে ভিন্নতা রয়েছে তা একটি সারণীর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরপরে প্রথম অধ্যায়ের অনুশীলনের যে কাজ রয়েছে, প্রথম শ্রেণীর সংখ্যাগুলো অঙ্কে লিখো। এখানে কিছু অঙ্কের কথা লেখা আছে, অঙ্কে লিখতে হবে। এরপরে নিচের সংখ্যাগুলো কথায় লিখো। নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক রয়েছে তার স্থানীয় মান বের করতে হবে। এরপরে আরও চারটি অঙ্ক রয়েছে সাত দাগ পর্যন্ত। এটাই ছিল আমাদের প্রথম অধ্যায় অনুশীলন। খুবই একটি সহজ, কঠিন নয়, তোমরা চেষ্টা করলে একটু পারবে। আমরা পরবর্তী ভিডিওতেই এই প্রথম অধ্যায়ের সমাধান নিয়ে আলোচনা করব। এরপর প্রথম অধ্যায়ের পরে রয়েছে আমাদের মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, তোমরা জানো। এরপর হলো সহমৌলিক সম্পর্ক সংখ্যা সম্পর্কে আলোচনা রয়েছে। সহমৌলিক সংখ্যাগুলো কি?
সহমৌলিক সংখ্যার পরে প্রথম অধ্যায়ে আরও আছে বিভাজ্যতা। এই যে চার দ্বারা, দুই দ্বারা, পাঁচ দ্বারা, সাত দ্বারা যে বিভিন্ন সংখ্যা যে বিভাজ্য সেটা। এরপরে রয়েছে সহমৌলিক জোড় সংখ্যা। তো এক পয়েন্ট দুই তো প্রথম অধ্যায়ের ভিতরে যে রয়েছে, প্রথম আমরা এক পয়েন্ট এক দেখেছি, মানে প্রথম অধ্যায়ের ভিতরে যে তিন চারটি অনুশীলনী রয়েছে, এক পয়েন্ট দুইয়ে রয়েছে যে অনুশীলনী, অর্থাৎ সহমৌলিক, লসাগু, গসাগু, এগুলো নিয়ে আলোচনা রয়েছে। এরপর রয়েছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এরপরে ইউক্লিডীয় ভাগশেষ যে পদ্ধতি সেটি রয়েছে, লসাগু গসাগুর মধ্যে সম্পর্ক। এরপর রয়েছে এক পয়েন্ট তিনের অনুশীলনীতে কিছু বাড়ির কাজ। অনুশীলনী এই কাজগুলো প্র্যাকটিস করবে, কারণ এর আদলেই আমাদের প্রথম পরীক্ষায় যে প্রশ্ন আসবে সেটি করা হবে। এরপরে এক পয়েন্ট চার, অর্থাৎ আমরা এর আগে তিনটে অনুশীলনী দেখেছি প্রথম অধ্যায়, এরপরে এক পয়েন্ট চার এখানে রয়েছে ভগ্ন অংশের সমহর, মানের ঊর্ধ্বক্রম, অধক্রম, ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশ দিয়ে কিছু অঙ্ক, জমির অঙ্ক, ধানের অঙ্ক। এরপরে রয়েছে এক পয়েন্ট পাঁচ, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এক পয়েন্ট পাঁচ, অর্থাৎ প্রথম অধ্যায়ের পঞ্চম আমাদের যে অনুশীলনী রয়েছে এক পয়েন্ট পাঁচ, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এবং কিছু সরল অঙ্ক রয়েছে। আমাদের প্রথম অধ্যায়ে মোট ছয়টি অনুশীলনী রয়েছে। সর্বশেষ যে অনুশীলনীটি রয়েছে মৌলিক সংখ্যা, সমমৌলিক সংখ্যা, অঙ্কের ব্যবহার। এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ে যে পাঁচটি অনুশীলনী রয়েছে তার ধারাবাহিক বিবরণ। আশা করছি তোমরা যারা এখনও বই পাওনি বা পেতে দুই চার দিন দেরি হবে, তারা এই ভিডিওর সাহায্যে অঙ্কগুলো দেখে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে পারবে। আজ এ পর্যন্তই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।